আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। দর্শক, NCP তো শাপলা প্রতীক চেয়েছিল দর্শক, এটা নিয়ে বেশ কিছু সমস্যা হয়েছে, বেশ কিছুদিন ধরে সমস্যা চলছে দর্শক। দর্শক, শাপলা প্রতীক পেতে আর কোনো আইনি বা রাজনৈতিক বাধা নেই জানিয়েছে NCP. জাতীয় নাগরিক পার্টি NCP র শাপলা প্রতীক পেতে আর কোনো আইনি বা রাজনৈতিক বাধা নেই বলে দাবি করেছে দলটি। বৃহস্পতিবার 2 অক্টোবর এক ফেসবুক পোস্টে নাগরিক ঐক্য সভাপতি মোহাম্মদ মাহমুদুর রহমান মান্না শাপলা প্রতীক যদি NCP কে দেওয়া হয় মামলা করবেন না জানানোর পর জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে এই দাবি তোলা হয়। অর্থাৎ প্রথমত যে দলটি শাপলা প্রতীক চেয়েছিল সেটা হচ্ছে মাহমুদুর রহমান মান্নার দল নাগরিক ঐক্য। ওই দলকে দেওয়া হয়নি কোনো কারণে, এবং কি NCP যখন চেয়েছিল তখন নির্বাচন কমিশন থেকে বলা হয়েছিল যে পূর্বেই একটি দল চেয়েছিল, তাদেরকে শাপলা প্রতীক দেওয়া হয়নি, তাই আপনাদেরকেও দেওয়া হবে না। মানে এটা নিয়ে বেশ কিছু সমস্যা নির্বাচন কমিশন দেখিয়েছিল। কিন্তু যেহেতু নাগরিক ঐক্যের প্রধান মাহমুদুর রহমান মান্না বলছে যে যদি NCP কে শাপলা দেওয়া হয় তাহলে তার কোনো আপত্তি নেই, এটার ভিত্তিতে NCP বলতে চাচ্ছেন যে এখন NCP র শাপলা প্রতীক পেতে কোনো রাজনৈতিক এবং আইনগত সমস্যা নেই। বৃহস্পতিবার দুপুরে 2:30টার দিকে মাহমুদুর রহমান মান্না তার ভেরিফাইড ফেসবুক পেজে লেখেন, শাপলা প্রতীক যদি NCP কে দিয়ে দেয় কোনো মামলা করবেন না তিনি। পরে সন্ধ্যা 6টা 32 মিনিটে জাতীয় নাগরিক পার্টি NCP র ভেরিফাইড ফেসবুক পেজে মাহমুদুর রহমান মান্নার ফেসবুক পোস্টের স্ক্রিনশট শেয়ার করে লেখা হয়, অবশেষে NCP র শাপলা প্রতীক পেতে আর কোনো আইনি ও রাজনৈতিক কোনো বাধা অবশিষ্ট থাকলো না। দর্শক, NCP র ফেসবুক পোস্টে লেখা হয়, নির্বাচন কমিশন NCP কে শাপলা প্রতীক বরাদ্দ দিতে প্রথমে যখন আইনি বাধা দেখান তখন NCP র লিগ্যাল উইং হাতে কলমে ধরে ধরে বুঝিয়েছেন যে NCP শাপলা প্রতীক পেতে কোনো আইনি বাধা নেই। তখন নির্বাচন কমিশন হাজির করলো রাজনৈতিক বাধা রয়েছে। NCP বলল কি সেটা? তার জবাবে ইসি বলল শাপলা প্রতীক আপনাদের আগে নাগরিক ঐক্য চেয়েছিল, তাই শাপলা দিলে তাদেরকেই দিতে হবে। কিন্তু আজ যখন নাগরিক ঐক্য সম্মানিত সভাপতি মাহমুদুর রহমান মান্না জানিয়ে দিলেন যে NCP কে শাপলা দিলে তাদের দল থেকে কোনো মামলা করা হবে না, তখন নির্বাচন কমিশন যে রাজনৈতিক বাধার কথা বলেছিল সেটিও আর থাকছে না। অর্থাৎ শাপলা পেতে আইনি এবং রাজনৈতিক কোনো প্রতিবন্ধকতাই নেই। নির্বাচন কমিশনকে উদ্দেশ্য করে NCP র ফেসবুক পোস্টে আরও লেখা হয়, আমরা নির্বাচন কমিশনকে স্পষ্ট করে বলতে চাই, আপনারা সাংবিধানিক প্রতিষ্ঠান হিসাবে আপনাদের নিরপেক্ষতা বজায় রাখুন, স্বেচ্ছাচারিতা পরিহার করুন, দলীয় প্রভাব থেকে বের হয়ে জনগণ ও রাষ্ট্রের প্রতিষ্ঠান হয়ে উঠুন। দর্শক, NCP যেহেতু শাপলা প্রতীক চাচ্ছে এবং এটার যে কিছু আইনি বা রাজনৈতিক সমস্যা ছিল সেটারও কিন্তু সমাধান হয়ে গেছে দর্শক, সেহেতু NCP শাপলা প্রতীক পায়। NCP কে শাপলা প্রতীক দিতে এখন তো আর কোনো রাজনৈতিক দল বা হচ্ছে নির্বাচন কমিশনের কোনো সমস্যা থাকার কথা না। NCP শাপলা প্রতীক পাক, এতে তো কোনো দলের সমস্যা হওয়ার কথা না, আর কোনো দল কোনো সমস্যা করবেও না, এটাও জানিয়েছে দর্শক। দর্শক, NCP যদি শাপলা প্রতীক পায় তাহলে কি তারা ভোট বেশি পাবে, বা যদি শাপলা প্রতীক না পায় তাহলে কি তারা ভোট কম পাবে? এই বিষয়ে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টসে জানাবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।